যখন আমরা কোনো গাছ দেখি তার নামটা বুঝতে পারি না হয়তো সকলে, কিন্তু এটা বুঝতে পারি সেটা একটা ভালো গাছ। সেটাকে বাড়িতে নিয়ে আসার পর দেখি মাঝে মধ্যে তার একের পর এক হয় সমস্যা। কখনো দেখি গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এক সময় আমরা দেখি যে সম্পূর্ণভাবে ফুলটা ফুটেই যায়, ফুটছেই না। আবার অনেক সময় দেখি অনেক গাছে কুঁড়ি থাকলেও সকল কুঁড়ি থাকছে না। আমরা যারা গাছ করি তারা কিন্তু সকলেই জানি এই সব সকল সমস্যাগুলো আমাদের কিন্তু ধীরে ধীরে আসতে থাকে। দেখি যে পাতার সাইড বরাবর পুড়ে পুড়ে যাওয়া। এর জন্য চাই আমাদেরকে সঠিকভাবে বুঝে নেওয়া। নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর এরকম বেশ কয়েকটি ক্রিটিক্যাল বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমাদের গাছের ক্ষেত্রে কিন্তু হয়েই থাকে। আর যে সকল সমস্যার মধ্যে কিন্তু আমরা প্রত্যেক বন্ধুই পড়ে যাই, যে কখনো এই এই প্রবলেম তো কখনো ওই প্রবলেম, তো কখন কোন প্রবলেমে আপনি কোন কাজ করবেন আর আপনার গাছটিকে ভালো রাখতে পারবেন, চলুন সেটা নিয়েই আমি শেয়ার করে নিই। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমাকে ফোন করবেন। Phone number nine six zero nine four five six one nine four. অনেক সময় সব গাছের নাম জানি না, তো আজকে বন্ধুরা কয়েকটা গাছের নাম একটু প্রথমত আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে এদের রোগ সংক্রান্ত গাছের যে সকল কঠিন সমস্যাগুলো আছে সেই বিষয় নিয়ে বলবো। তো আপনারা জেনেছেন ডাবল টগর, কিন্তু ডাবল টগর মানে এটা কিন্তু হাইব্রিডের আর ছোট গাছে হয়। আপনারা জেনেছেন কুন্দ ফুল, কিন্তু এটা তো সেই কুন্দটা যে ফুলটা একদম সাদা থোককে থোক হয়, এর কুঁড়িটা কিন্তু লাল হয় না, এটাকে কিন্তু বেঙ্গল কুন্দ বলা হয়। এটাই সেই গাছ যেটার নাম হচ্ছে টিকোমা গৌরীচরি, যার ফুলটা কিন্তু একেবারে অরেঞ্জের সঙ্গে লাল, খুব সুন্দর দেখতে হয়। এটাই সেই গাছ যেটা হচ্ছে টিকোমা গৌরীচরি টপ ভ্যারাইটি। আমরা যেটা সচরাচর দেখি যে বিশাল বড় গাছ হয়ে যায়, সেটা কিন্তু এটা নয়, এটা ড্রপ ভ্যারাইটি হাইব্রিডের। আর এই গাছটা আমাদের ছাদ বাগানিদের বন্ধুদের জন্য খুব ভালো। এটা হচ্ছে সেই আলামন্ডা যেটা কিন্তু দেশীয় নয়, একদম লতানো লতানো টাইপের হয়ে যায়, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে আলামুন্ডা ক্যাসাটিকা নামে পরিচিত। এর একসাথে সাথে থোককে থোক হলুদ ফুল হয়, খুব ভালো দেখতে। সেই গাছ যেটা হচ্ছে একেবারে সুন্দর হলুদ ফুল, আর ভেতরটা একটু অরেঞ্জ লাল, প্রচুর ফুল হয়, পাতা দেখা যায় না এত ফুল হয়। গাছটি কিন্তু বছরে সব সময় ফুল হয় না, তবে ভীষণ সুন্দর একটি ফুল। ঠিক ধরেছেন, এটাই সেই গাছ ইয়েলো ফ্লেক্স। এটাই সেই গাছ। এই গাছটা কেন ফুল হয় না আর সেটা কিন্তু আমরা শেয়ার করে নেব, কেন ফুল হয় না, এই গাছটা আমরা রোপণ করার পর কেন ফুল হয় না। এটার নাম পোমেরিয়া, আমরা নাগমণি নামে চিনি। ফুলের গাছ আমাদের অনেকের বাড়িতে আছে। এটা কিন্তু হাইব্রিড লাল ফুরুষটা, এর ফুলের যে বাঁধনি মানে থোকটা অনেক ভালো। এই গাছটাই সেই গাছটা যে গাছটা রোপণ করার পর আপনি অনেক দিন ফুল দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পাচ্ছেন না? আমরা অনেকে নীলকণ্ঠমণি নামে জানি, গাছটির নাম কিন্তু সাম্বারজা, তো নীলকণ্ঠমণিরই ভ্যারাইটি। সেই দেশীয় জবা যেটার নাম হচ্ছে আনন্দমোহন।
তো এই আনন্দমোহন ফুলটি কিন্তু খুব সুন্দর। আনন্দমোহন মানে সাদা যে দেশীয় জবা দেখেন সেই জবারই কিন্তু আরেকটি ভ্যারাইটি। ফুলটি গোলাপি রঙের হয়, আবার গাছের একটু বয়স হয়ে গেলে অনেক বেশি ফুল হয় এবং কালার চেঞ্জ করে। কোনো ডালে সাদা ফুল হচ্ছে তো কোনো ডালে গোলাপি ফুল হচ্ছে। আবার মাঝে মাঝে দেখেন যে সাদা আর লালের মধ্যে ফুলের রংটি দেখা যায়। এটা হয় কি, এই গাছ খুব খাড়ত্ব হয়ে গেলে গাছটি একবার কাটাই ছাটাই করে দিতে হয়, দিলে অনেক বেশি বেশি ফুল পাওয়া যায়। এটাই সেই দেশীয় জবাটা যেটা হচ্ছে ডাবল ফুল, অর্থাৎ একটি ফুলের রেণু দিয়ে আরেকটি ফুল, খুব সুন্দর দেখতে। বন্ধুরা আর দেরি নয়, চলুন একটা একটা গাছের রোগ সম্বন্ধে জানি আর সঠিকভাবে আমরা কিন্তু দৈনন্দিন জানি, আর সেই জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের মাঝে শেয়ার করে দেব এবং বুঝে নেব যে আমরা প্রত্যেকেই ভালো গাছ করব। এমন একটা জিনিস তার সম্বন্ধে জানা খুব ভালো। বন্ধুরা দেখুন, এই যে কুঁড়ি দেখছেন, একটাই ডাল দেখছেন, তাই তো? তো এই গাছটির মারা যাওয়ার কয়েকটি কারণ জেনে নিন। প্রথম কথায় আপনারা লক্ষ্য করেন যে একটা কেসিংয়ে বসানো আছে পাখি। এই কেসিংটা সমস্যা নয়, সমস্যা যেটা সেটা হচ্ছে এই কেসিংয়ের মধ্যে কোকোপিট আছে কিনা। যদি তা থাকে সেটা নেওয়ার দরকার নেই, অর্থাৎ কেসিংটা দ্বারাই কিন্তু গাছটি মারা যায় না। সমস্যা যেটা হয়, এর ভেতরে কোকোপিট যদি থাকে সেই কোকোপিট ধুয়ে গাছটি রোপণ করতে হয়, অর্থাৎ অনেকে করে অনেকে করে না। এই গাছটি দেখে বুঝতে পারছেন এটি চন্দ্রমল্লিকার একটি চারা, মানে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি। তো এখানে হরমোন পাউডার অতিরিক্তভাবে দেওয়া আছে আর প্রচণ্ড পরিমাণে শেকড় আসছে। গাছটি বালির মধ্যে রোড তৈরি করা হয়েছে এবং আমরা কি করি, হুট করে এটাকে একটা মাটির মধ্যে বসিয়ে দিলাম। সেটা আপনি বসালেন বা আপনি যেখান থেকে নিয়ে এলেন সে বসিয়ে দিল, কিন্তু প্রধান কাজ থাকে যে এর যে বালিটা থাকছে সেটাকে সম্পূর্ণ ভালো করে ধুয়ে ফেলতে হয়, তারপর গাছটি রোপণ করতে হয়, তাহলে কিন্তু গাছটি খুব সুন্দর হয় এবং বাঁচে। এ কারণে গাছ কিন্তু মারা যায়। ঠিক যদি আপনি এই জবা গাছের ক্ষেত্রেও করেন, দেখে নেবেন এই যে কোকোপিটটা যদি থাকে সেটা কিন্তু আপনাকে ফেলতে হবে। যখন গাছ নিয়ে আসবেন সে মতো অবস্থাতে হলেও কিন্তু ফেলতে হবে। যদি আপনি কিনে থাকেন যে আমি একটা গাছ নিয়ে এসেছি আর ওই কেসিংয়ের মতো কোকোপিট। দুই, আমরা যখন দেখব একটা গাছের প্রচুর পরিমাণে কুঁড়ি হচ্ছে, তো সব কুঁড়ি কিন্তু থাকছে না, কুঁড়ি হচ্ছে সকল কুঁড়ি থাকছে না। তার মানে এখানটা আমরা বুঝতে চাইছি যে এই কুঁড়ির মধ্যে খাদ্যের অভাব আছে। তাহলে আমরা কিন্তু কুঁড়ি থাকা অবস্থাতে যদি খাদ্য দিই তাহলে তো কুঁড়িটা সংখ্যামূলক অনেক কমতে থাকবে। সেই জন্য আমরা যখন গাছের হেলথ ভালো না থাকবে সে সময় কিন্তু গাছের হেলথটা আগে ভালো করে নেব, তারপরে যদি কুঁড়ি আসে কুঁড়ি কিন্তু থাকবে। আর এই হেলথ ভালো করতে গেলে, গাছের গ্রোথ ভালো করতে গেলে আপনাকে কিন্তু বেশ কয়েকটি ফুল হয়ে যাওয়ার পর একটু করে পিঞ্চ করে দিতে হবে বা কাটিং করে দিতে হবে। তাহলে কি হবে, গাছের যে সকল নিচের যে সকল ডালগুলো রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে, তুলনায় আপনি অনেক বেশি ফুল পাবেন। যখন ফুলকুঁড়ি অনেক থাকতে থাকে, পরের পর হতেই থাকে, তখনই দেখেন পাতার মধ্যে ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন সবুজে আর হলুদে হয়ে যাচ্ছে। অর্থাৎ এই পাতার মধ্যে কিন্তু একেবারে যে খাদ্য সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনাকে কিন্তু তা বুঝিয়ে দিচ্ছে গাছ। তাহলে আমরা গাছের পাতার রং যদি ঠিক এরকমই দেখি যে সবুজ থেকে আস্তে আস্তে হলদেটে ভাব হয়ে যাচ্ছে, তার মানে আমাদেরকে খাদ্য দিতে হবে। যে কোনো তরল খাদ্য দিন বা খৈলকে পচিয়ে দিন, তাতেই আপনার সুন্দর হবে। অনেক সময় দেখি পাতা সাইড থেকে পুড়ে পুড়ে যাচ্ছে, তার মানে আপনাকে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে টবটির মধ্যে আপনার রোপণ করা রয়েছে তার যে মাটি মানে সেই সয়েল কিন্তু খারাপ হয়ে গেছে, তাহলে পুনরায় প্রতিস্থাপন করতে হবে, নয়তো বা ওই মাটিকে বড় বড় করে এলোমেলো করে শুকনো করে তারপরে আপনাকে ধীরে ধীরে গাছটিতে জল দিতে হবে। খাদ্য দেওয়াটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে হবে এবং ডোগাটি একটু পিঞ্চ করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে যে সকল খালি খালি অংশগুলো রয়েছে গাছের ডালপালা বেরোচ্ছে না, সেখান থেকেও কিন্তু বেরোতে থাকবে। আপনি আপনার সময় বুঝে পরবর্তী অবস্থায় অবশ্যই কিন্তু পুনরায় রিপোর্টিং করে নেবেন। কিছু কিছু গাছ কাটিং পছন্দ করে, একটা সময় প্রচুর পরিমাণে ফুল হয় আর দেখতে বেশ ভালো লাগে। অর্থাৎ আমাদেরকে জানতে হয় যে যে সকল গাছ খুব একদম সহজে বেশ সুন্দর হয়, প্রথম প্রথম ভালো ফুলও হয়, ধরুন তাদের কাণ্ডটা কেমন, একদম কিন্তু স্যাঁতস্যাঁতে কাণ্ড, দেখুন ভেতরে যে শক্ত যে কাণ্ড নেই, অর্থাৎ এদেরকে কাটিংটা প্রচুর পরিমাণে করতে হবে। যত কাটিং করতে পারবেন, গাছের উচ্চতা বেশি না রেখে হাইট কম রেখে যদি আপনি কাটিং করতে পারেন তাহলে এই গাছের সমস্যা আপনি পাবেন না। অর্থাৎ এই লণ্ঠন জবার গাছে আপনি আপনার মতো করে একটি সাইজ রেখে গাছ কাটিং করবেন, দেখবেন গাছের রং, গাছের ফুল সবটাই বেশি হচ্ছে। হয়টা কি যে গোলাপ গাছের ক্ষেত্রেও গোলাপ গাছ, এই লণ্ঠন জবার গাছ সব এরকমই কিন্তু দেখুন সূক্ষ্ম কাণ্ডের গাছ। অর্থাৎ এই যে ফুল শেষ হয়েছে, আমরা অনেকেই কিন্তু এটা জানি বা দেখেছি যে একটা গোলাপ গাছের ফুল যখন বাজার থেকে কিনে নিয়ে আসি, আপনাদেরকে বেশ কয়েকটি পাতা সহ সেই ফুলটি দেওয়া হয়। তার কারণ এই গাছের ডাল চাষি কিন্তু রাখতে চাইছে না। অর্থাৎ ফুল শেষ হয়ে গেলে আমাদেরকে যেটা করতে হয় যে দুটো তিনটে পাতা নিয়ে কেটে ফেলে দিতে হয়, দিলে লাভ আছে, ক্ষতি নেই। যত আপনি গাছের গোলাপ গাছের ধারালো ব্লেড বা ধারালো কিছু দিয়ে কাটিং করতে পারবেন, তাহলে কি হয় যে নিচকার থেকে সুন্দর সুন্দর মজবুত মজবুত ডালগুলো বেরোতে থাকে, আর তাতে কি হয় গাছের ফুলের সাইজও বড় হয় এবং ভালো হয়। এর মধ্যে অতিরিক্ত হালকা থাকলে কি হয় গাছটি সবসময় দুর্বল হতে থাকে, নড়তে থাকে, আর ওই অংশ দিয়ে জল প্রবেশ করতে থাকে নিচ পর্যন্ত। ফলে কি হয় গাছটি ধীরে ধীরে হঠাৎ শুকনো হয়ে মারা যায়, গোটা গাছটি মারা যায়। তাহলে আমাদেরকে একটা কাঠি দিয়ে রাখতে হবে যদি আমরা হালকা মাটি করে থাকি।
পাতার মধ্যে মাঝে মাঝে দেখি যে একদম পুড়ে পুড়ে যাওয়া মতো, গোটা পাতাটা ভালো থাকলেও মাঝে মাঝে পাতাগুলো একটা একটা জায়গায় পুড়ে পুড়ে যাওয়া। তার মানে আপনাকে জানতে হবে আপনার যে মাটিটি আছে সেটি একেবারেই কম্প্যাক্ট। আপনি নিজেই হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন যে মাটি কিন্তু একেবারেই কম্প্যাক্ট, অর্থাৎ টবের চারিধার থেকে মাটি ভেতর দিকে ছোট হয়ে যাচ্ছে এবং সাইডে কিন্তু ফাট এসে গেছে। অর্থাৎ এই মাটিকে আপনাকে ভালো করে এলোমেলো করতে হবে এবং করার পরে ওই মাটি শুকনো হলে জল দেবেন, আর এই যে সমস্যা সেটা কিন্তু থাকবে না। কিন্তু আমরা যেটা করি যে গাছে কখন জল দেব, দেখুন গাছে জল না থাকলে আপনি জল দেবেন, জল শেষে জল দেবেন। আপনি গাছে জল দিয়েছেন, গাছে আপনার ভালো রকম ভেজা আছে, তাহলে আপনি দিলেন না। কিন্তু এটা মনে রাখবেন যে সপ্তাহে যদি একটা দিন টবটা শুকনো করেন তাহলে মাটির মধ্যে যে ফাঙ্গাস অ্যাটাক করার ব্যাপার থাকছে সেটা কিন্তু থাকছে না। কিন্তু মূল যে বিষয়, পেঁপে তো অনেকের ভালো হচ্ছে, অনেকের হচ্ছেই না। তার কারণ এই পেঁপে গাছ যখন আপনি রোপণ করবেন, গাছের বৃদ্ধির সাথে সাথে নিচকার পাতা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে কি হবে, পেঁপেতে সকল ফুলে কিন্তু আপনি স্ত্রী ফুল পাবেন। আমরা কি করি, নিচকার বেশ কিছু পাতা থাকছে, গাছে লম্বা লম্বা ফুল বেরোচ্ছে, পাতা কুঠি হয়ে যাচ্ছে। এই পাতা কুঠিটার ব্যাপারটা প্রথমত বলি। যখন পাতা দেখছেন যে কুঠি হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, তখন আপনি ওষুধ দিয়েও ভালো করতে পারছেন না। সে সময় গাছের এই ডোগাটি কুশি টুকে দেওয়ার দরকার হয়। কিন্তু পেঁপে গাছের ক্ষেত্রে তো সবাই তো আমরা করি না, কিন্তু দেখি অন্যান্য গাছের ক্ষেত্রে সেটা সারিয়ে নিতে পারি, কিন্তু পেঁপে গাছকে একদম ভালো করতে পারি না। তার কয়েকটা কারণ যে আমরা এই পাতা কুঠে হওয়ার আগে যদি যে কোনো গাছে, যে কোনো ফুলের গাছে যদি আপনি মাঝে মধ্যেই যে কোনো একটা কীটনাশক দিতে থাকেন লিটার ওয়ান এম এল করে, তাহলে কি হয় যে আপনার গাছের রোগটাই তো আসবে না, গাছটি আপনার সবসময় ভালো থাকবে। দেখুন আপনার বাড়িতে যে ধরনের কীটনাশক ওষুধ রয়েছে আপনি সেটাই দিন, আর তাতেই আপনার ভালো কাজ হবে। কোনো কীটনাশক নিন, লিটার ওয়ান এম এল করে, মানে এক এম এল করে দিয়ে আপনি স্প্রে করে রাখুন, মাঝে মধ্যেই দেখবেন আপনার গাছটি একদম ভালো থাকবে। গাছে আপনারা দেখছেন গাছের বৃদ্ধি হয়েছে, ফুলও হচ্ছে, কিন্তু ফুলগুলো লম্বাটে লম্বাটে একেবারে একটা করে স্টিক ঝুলে তাতে ফুলটা হচ্ছে, কিন্তু পেঁপে হচ্ছে না। তাহলে আপনাকে গাছের নিচকার কিছু পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এইখানে এই যে গাছটি আপনারা যখন বড় হয়ে যাচ্ছে, তার যেখানটা মোটা কাণ্ড, সব থেকে মোটা কাণ্ড, সেই জায়গাতে কিন্তু এপার ওপার করে একটি কাঠি দেবেন এবং সেটা প্লাস চিহ্ন করে দুটো কাঠি দেবেন, দেখবেন প্রচুর পরিমাণে পেঁপে শুরু হয়ে যাবে। আমরা অনেক সময় দেখি গাছের একটা একটা পাতার বেশ কিছু করে অংশ খেয়ে যাচ্ছে, কিছুই পোকা দেখতে পাচ্ছি না, কোথায় পোকা কিছুই খুঁজে পাচ্ছি না, কিন্তু এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু বুঝতে পারছি যে আমাদের গাছের পাতা খেয়ে যাচ্ছে।
হয় কি অনেক সময় গাছের পাতা ছিদ্র করে দিচ্ছে, আবার হয় কি যে ফুল কুঁড়ি সব গাছের একই সাথে সব খেয়ে দিয়ে গাছকে একেবারে মরণাপন্ন করে দিচ্ছে। আর এদেরকে আপনার ভালো করতে গেলে দিনের আলোতে নয়, দিনের আলোতে যে ওষুধটা আপনি দিচ্ছেন কীটনাশক ওষুধ, সেটা কিন্তু দিনের আলোতে নয়। যদি এই সকল সমস্যা থাকে সেটা কিন্তু সন্ধ্যের পর দেবেন। সন্ধ্যের পরে দিলে তাহলে কি হয়, একদম পারফেক্ট কাজ হবে। দিনের আলোতে দিলে কি হয়, এই যে চড়া পোকাগুলো আছে এরা কিন্তু মাটিতে আর নেই, ওখান থেকে সরে রৌদ্র পড়া মানেই অন্য স্থানে চলে গেছে, আর রাত্রে এসেই আপনার গাছটির পরের পর ক্ষতি ঘটতে থাকছে। এটা কি যে এই গাছের আমরা রোপণ করছি অনেক দিন ফুল নেই, হ্যাঁ, তো যারা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে এবং একেবারে রসস্থ কাণ্ডের গাছ, দেখতেই পাবেন যে ভেঙে ফেললেন মানে গাছ থেকে আঠা বেরোচ্ছে, মানে একদম সাদা আঠা বেরোচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। দেখুন তাহলে কি হয় যে এই গাছ প্রচণ্ড রসস্থ, আর এই রসস্থ গাছ মানে আপনাকে যেমন আপনারা অ্যাডেনিয়াম গাছ করেন, যেমন আপনার এই কাঠগোলাপের গাছ করেন বা এই নাগচম্পার গাছ করেন বা পুমেরিয়া করেন, যাই হোক, তো এদেরকে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ছোটো টবের মধ্যে রোপণ করতে হবে। তাহলে এই ছোটো টবে আমরা কাদেরকে রোপণ করতে পারি? যাদের কাণ্ডের মধ্যে প্রচণ্ড রসস্থ, এরকম কি না আরও কিছু গাছ আছে যেগুলো কিন্তু প্রচুর বৃদ্ধি করে, যেমন ধরুন এই করবি প্ল্যান্ট। তো এদের প্রচুর পরিমাণে ফুল পেতে হলে দেখুন এর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রকম একটা এর থেকে আঠা বেরোচ্ছে। তাহলে আমরা যে সকল গাছ প্রচুর পরিমাণে বৃদ্ধি করে তাদেরকে আমরা যদি ছোট টবে রোপণ করি আর আমাদের গাছ সুন্দর হবে। বন্ধুরা, আজ ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো আরও একদিন আপনাদেরকে এই ধরনের ভিডিও নিয়ে আসব। একদম সময় কম পাচ্ছি, তার মধ্যেই কয়েকটা গাছের সম্বন্ধে বললাম। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভীষণ ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।